তো চলে আসলাম ঘোষ ডিজিটাল তরফ থেকে। দেখুন নাইটির প্রচুর স্টক এসেছে, 85 টাকা থেকে নাইটি রয়েছে, আপনারা জানেন। আমাদের দুটো শপ আছে, একটা দমদম জংশন আর একটা আরামবাগের কাছে কামারপুর চটি। এগুলো দেখুন ব্লাউজ আছে, এগুলো ইন্ডিগো আজরক ফ্রি সাইজ। আমাদের কাছে kurti, nightie, leggings, blouse, palazzo, saya, two piece, three piece, sari বাদে সব কিছু পাওয়া যায়। আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের সব কিছু ডাইরেক্ট নিজস্ব ম্যানুফ্যাকচার। প্রতিদিনের মতো আবার বলছি, আপনারা ভিডিও দেখা মাত্রই আপনারা বিভিন্ন পেজে বা আপনার নিজের আইডিতে পোস্ট করে রাখবেন, কারণ আসার পর আপনারা দেখাবেন যে এই ভিডিও দেখেছি, তবে এই দাম এত কমে পাবেন। আমাদের নিজস্ব চ্যানেলটা ডেভেলপমেন্ট করার জন্য এত কমে দিচ্ছি, নাহলে আমরা বাইরের চ্যানেলেও অ্যাড দিই, সেখানে বোঝা যাবে না। আর কামারপুরে যারা পুরনো কাস্টমার আছে তাদেরকে রিকোয়েস্ট যে ভিডিও দেখা মাত্রই যে জিনিসগুলো আপনাদের নিতে ইচ্ছুক কামারপুর আসার আগে জেনে আসবেন বা আমাকে ফোন করে জানাবেন যে এগুলো কি কামারপুরে পাঠিয়েছেন। ছায়া রয়েছে সব কিছু। আমাদের কাছে কুর্তি 65 টাকা থেকে চালু। তো আজকে একটু ডিজাইন কুর্তি দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি 65 টাকা। আজ কিন্তু কালকে যে ভিডিও দিয়েছিলাম সেখানে নর্মাল দেখিয়েছি, আজ কিন্তু আর নর্মাল দেখাবো না, একটু ডিজাইন 2 পিস 3 পিস এইসব কালেকশান থাকবে। এটা হচ্ছে মাত্র দাম থাকবে 65 টাকা, এরকম 4 পিসের বান্ডিল পাবেন। ঠিক আছে, এরপর থেকে যেগুলো দেখাচ্ছি দেখুন লখনৌ চিকন দেখাও, এই লখনৌ চিকন। এই কালারগুলো প্রথমে দেখো, খুলতে হবে না। ভিতরে ইনার আছে, এই দেখুন মিনার রক রয়েছে, বিভিন্ন সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত। দাম থাকবে মাত্র 175 টাকা, মাত্র 175 টাকার মধ্যে এই ধরনের কালেকশানগুলো পেয়ে যাবেন। এক পিস খুলে দেখাও, মাত্র 175 টাকা। এই দেখুন এই ধরনের থাকবে, মিনার ওয়ার্ক আছে এবং তার সাথে ভিতরে ইয়েটা দেখাও, অস্ত্রটা এবার ভিতরে কটন অস্ত্র থাকবে। সরি দাও, এর অনেক ধরনের কালার আছে। তারপর একটা মডেল দেখো, মডেল দেখো, বার করো। হ্যাঁ, এই ধরনের মডেল আছে, এর কালার চার্টগুলো বার করো। এই ধরনের বিভিন্ন কালার চার্ট আছে, সব কালার আর দেখাচ্ছি না। এই ধরনের পেয়ে যাবেন মাত্র এই ধরনের। এগুলো আপনার 38 থেকে 44 46 পর্যন্ত সাইজ হবে। এগুলো কটনের মধ্যে মডেল থাকছে, এগুলোর দাম থাকবে 150 টাকা। এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। তারপর জামদানি দেখো, দেখাচ্ছি, দেখুন জামদানি দেখান, খুলতে হবে না, দেখো এই ধরনের প্রিন্ট আছে, এই ধরনের আছে, খুলতে হবে না দাদা, এই ধরনের আছে। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, দামি কমা সব রকম আছে। মোটামুটি আপনার 180-90 থেকে 220, 25, 30-এর মধ্যে পেয়ে যাবেন। সমস্ত প্রিন্ট রয়েছে। এর মধ্যে হাজার বুটিক আছে, হাজার বুটিক একটা খুলে দেখাও। হাজার বুটিকের দাম থাকছে 180 টাকা একটা হাজার বুটিক, এটা খুলো, এটা হচ্ছে হাজার বুটিকের মধ্যে থাকছে।
ভিতরে অস্ত্র দিয়ে আছে কটনের, হাতাও দিয়ে আছে। এর দাম থাকছে মাত্র 180 টাকা। এর বিভিন্ন কালার চার্ট আছে, এই ধরনের সাদা আছে পেয়ে যাবেন। তারপর দেখা একটু রেশম জামদানি দেখা, রেশম এটা আছে যে রেশমের মধ্যে আছে, এটা খুলে দেখাও। বিভিন্ন ছাপা রয়েছে, সেই অনুযায়ী আপনাদের দাম পড়বে, কোয়ালিটি অনুযায়ী। একটা রয়েছে, এটা থাকছে আপনার 220 টাকা। ইন্টারলক এগুলো সব সেলাই আছে। এর বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, প্রিন্ট প্রচুর ধরনের পেয়ে যাবেন। এই একটা খুলে দেখাও, এটা হচ্ছে আপনার 250 টাকা। এই ধরনের প্রচুর ধরনের আছে, সমস্ত পেয়ে যাবেন। এটা হাতা দিয়ে আছে, এই ধরনের পেয়ে যাবেন 250 টাকার মধ্যে হাতা দেওয়া। এই ধরনের সমস্ত রয়েছে। এই কালার চার্টগুলো একটু দেখিয়ে দাও, কী কী ধরনের কালার চার্ট আছে। এই ধরনের সমস্ত কালার চার্ট আছে, এই ধরনের প্রচুর কালার চার্ট আছে, ঠিক আছে। এরপর দেখাও স্মোকি টপ আছে, মাত্র 150 টাকা দাম পড়বে। স্মোকি টপ, এই ধরনের 4 পিস করে কালার সেট থাকবে। এগুলো স্মোকি টপ সাইড করে দাও। তারপর এটা দেখাও, একটা গাউন্ড আছে দেখাও, এই গাউনটা খোলা আছে, গাউন পেয়ে যাবেন। দেখুন ঘের দেখুন, কটনের মধ্যে আছে। এই ধরনের গাউন থাকবে মাত্র 190 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই ধরনের মাত্র 190 টাকা। তারপর একটা দেখাচ্ছি, আর একটা গাউন আছে, এটা একটা গাউন দেখো, এটা গাউন আছে দেখুন। এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন 160 টাকায়। এই ধরনের মাত্র 160 টাকায় এই ধরনের গাউন পেয়ে যাবেন। এক্সেল বডি আছে, 4টে কালার আছে, এর বিভিন্ন ধরনের প্রিন্ট রয়েছে। তারপরে আরও গাউন দেখাচ্ছি দেখুন 160 টাকায় এই ধরনের ডিজাইন গাউন পেয়ে যাবেন, মাত্র 160 টাকায় পেয়ে যাবেন, মাত্র 160 টাকায় পেয়ে যাবেন। এর কালার চার্টগুলো দেখিয়ে দিচ্ছি। কালার চার্টগুলো এই ধরনের 4টে কালার চার্ট পাবেন, এই ধরনের 4টে কালার চার্ট পেয়ে যাবেন। একটা হচ্ছে নায়রা কাটা আছে, নায়রা কাটা হচ্ছে দেখিয়ে দিই। হ্যান্ড ওয়ার্কের মধ্যে দেখুন হ্যান্ড ওয়ার্ক করা আছে। এর 4টে কালার চার্ট আছে, কোথায় দেখাবো? হ্যান্ড ওয়ার্কের মধ্যে এই ধরনের 4টে কালার চার্ট পেয়ে যাবেন, মাত্র 165 টাকায় পেয়ে যাবেন। তারপর দেখাও এরকম টু পিস দেখাও, এরকম টু পিস আছে 220 টাকা, পিওর কটনে। খুলো, 4টে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। পেছনে আছে দেখো কালার চার্টের, কোথায় আছে? ঠিক আছে, একটা দেখিয়ে দেওয়ার পরে দেখেন, কারণ খুঁজে পাচ্ছি না। 220 টাকা কটনের পেন্সিল প্যান্ট সেট আছে, এই ধরনের পেয়ে যাবেন। এই ধরনের কালার চার্ট আছে, এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এই ধরনের আছে কালার চার্ট পেয়ে যাবেন, সরিয়ে দাও। তারপর দেখাচ্ছি আর একটা 220, একটা 220-র খোলো।
এটা আছে, তার সাথে এই ধরনের প্যান্ট আছে, মাত্র দাম থাকছে 220 টাকা। এই ধরনের 4 পিসের কালার সেট পেয়ে যাবেন। এর মধ্যে ডিপের মধ্যে আছে, লাইটের মধ্যেও রয়েছে। এই ধরনের ডিপ লাইট দুটোই পেয়ে যাবেন 220 টাকায়। সরিয়ে দাও, একটা 180-র দেখাও যেটা হাতে ধরেছিলে। এই ধরনের 4 পিসের সেট থাকবে। খুলে দেখো, 2 পিস 180।
এই ধরুন।
খোলা আছে কোনটা?
হ্যাঁ, ওই নিচে। হ্যাঁ, ওইটাই তো এই।
এটা না, এটা না, এটা আলাদা আছে। 180 টাকা দাম পড়বে। এরকম আছে। প্যান্টটা দেখো, প্যান্টটা এরকম প্যান্ট, পেন্সিল প্যান্ট মাত্র 180 টাকা, 180 টাকায় পেয়ে যাবেন। তার সাথে এই ধরনের কালার চার্ট আছে, এগুলো সব এক্সেল ছোটো বডির মধ্যে আছে, 38-40 সাইজ হবে এই ধরনের। তাছাড়া এই ধরনের একটা রয়েছে, এই একটা দেখো 180 টাকার, 180 না 220, সরি 220 টাকা। এটা খুলো। এই ধরনের রয়েছে নায়রা কাট, সাথে প্যান্টটা দেখো, প্যান্টটা এই ধরনের প্যান্টটা পেয়ে যাবেন মাত্র 220 টাকায়।
কালার।
টেনে টেনে দেখো, বডি বড় আছে, এর কালার সেট আছে। এই ধরনের আপনারা কালার সেট পেয়ে যাবেন 220 টাকার মধ্যে। তাছাড়া এই ধরনের আছে আপনার, এগুলো পড়বে 250 টাকা, নায়রা কাট রয়েছে। এই ধরনের আপনার ইয়ে আছে আপনার, এই একটা দেখাচ্ছি দেখুন, 170 টাকায় নায়রা কাট ইয়া কাপ্তান কুর্তি আছে, কাপ্তান কুর্তি আছে। তার সাথে এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন, চারটে এই ধরনের ডিজাইন, এই চারটে এরকম রয়েছে। এগুলো সব কার্ডবোর্ডের প্যাকেট করা থাকবে। 220-র এই ধরনের থাকবে দেখুন। তার সাথে এই ধরনের প্যান্ট থাকবে, এই ধরনের 4 পিসের কালার চার্ট থাকবে মাত্র 220 টাকা। এবং বুটিক দেখাচ্ছি দেখুন, বুটিক প্যান্ট সেট আছে এই ধরনের, বুটিকের মধ্যে রয়েছে, এই ধরনের কালার আছে। এটা চারটে সাইজ থাকবে, 38, 40, 42, না সরি 40, 42, 44, 46। এই ধরনের দেখুন কটনের মধ্যে, মাত্র দাম থাকছে 300 টাকা। এদিকে হ্যান্ডওয়ার্ক করা রয়েছে হাতেতে এবং সাইডে পকেট আছে, পকেটটা দেখাও, এবার সাইডে পকেট থাকবে। প্যান্টটা দেখাও, প্যান্টটা ইন্টারলক সেলাই করা রয়েছে এবং প্যান্টের থাইটা দেখাও, এই দিকটায় থাইটা দেখুন বড় আছে।
তারপর একটা দেখাচ্ছি দেখুন, একটা সেট দেখো, টু পিস আছে একটা কটনের, দাম থাকছে 280 টাকা। এবার বুকে আছে, নিচে আছে, হাতে আছে, হাতটা দেখা। এবার তাছাড়া সাইডে আছে 280 টাকা। তার সাথে এখানে প্যান্ট থাকবে। এই চার পিসের কালার সেট আছে, দেখিয়ে দাও। এই ধরনের আছে, চার পিসের কালার সেট রয়েছে, এরকম চার পিস কালার সেট পেয়ে যাবে। আর একটা দেখাও 280, একটা দেখো 280-র মধ্যে, এটা থাকছে 280। তার সাথে এই ধরনের প্যান্ট থাকবে। 280-র কালার সেটটা দেখিয়ে দাও তো না। এই ধরনের কার্ডবোর্ডে প্যাকিং থাকবে, 280 টাকা। সরিয়ে দাও। পিস আছে দেখাও একবার, কুর্তিটা দেখাও। এবার কুর্তি আছে, অল ওভার কাজ করা আছে। এই ধরনের পেন্সিল প্যান্ট আছে, তার সাথে দুপাট্টা খুলে দেখাও। এই ধরনের দুপাট্টা রয়েছে, মাত্র 300 টাকা পড়বে থ্রি পিস। এই ধরনের ক্যাটলগ থাকবে, চারটে কালার শার্ট থাকছে দেখুন, এই ধরনের চারটে কালার শার্ট থাকবে, মাত্র দাম থাকছে আপনার 300 টাকা। এই একটা দেখাও, একটা আছে দেখুন, এটার দাম থাকছে 270-80 টাকা দাম থাকবে। এটা অল ওভার সিকোয়েন্স দেখুন, 270-80 টাকা থাকবে। এই ধরনের দেখুন অল ওভার করা আছে গাউন বড় সাইজের। এটা দুটো সাইজ আছে, এক্সেলের দাম, ডবল এক্সেলের দাম বেশি থাকবে। এই ধরনের কালার চার্ট আছে। একটা গাউন আছে দেখুন 250 টাকায়, একটা গাউন আছে দেখুন 250 টাকা। এই ধরনের 250 টাকা। এই ধরনের বড় ঘেরের গাউন, তার সাথে এই ধরনের কালার চার্ট থাকবে। এই ধরনের গাউন আছে, এগুলো পেয়ে যাবেন 250 টাকা। এগুলো পুষ্পা গাউন পারবে। আছে দেখুন আপনার 350-র মতো দাম পড়বে। এটা পুষ্পা গাউন বলে, এটা এরকম কাট করা রয়েছে, অল ওভার কাজ, চারটে কালার আছে, এটাও চারটে কালার আছে। তো দেখাচ্ছি, এটা আপনার দাম পড়বে 250 টাকা। এটা নায়রা কাট গাউন আছে ফয়েলের মধ্যে, এর ভিতরে কিন্তু অস্ত্র দিয়ে আছে। এর চারটে কালার চার্ট দেখিয়ে দাও তো, ওই চারটে, ওই চারটে, ওই চারটে কালার চার্ট। দেখুন এই ধরনের চার পিসের কালার সেট রয়েছে,
না, ওই লোকটাকে দিয়ে দিতে পারতেন তো।
শার্ট পেয়ে যাচ্ছেন। এই ধরনের হচ্ছে নায়রা কাট 160 টাকায়, উইথ হ্যান্ডওয়ার্ক। বুকটা দেখাও, উইথ বুকে হ্যান্ডওয়ার্ক করা আছে, কাঁথা স্টিকের কাজ রয়েছে। একটা গাউন আছে দেখুন 200 টাকার মধ্যে, বড় বডি। এর চারটে কালার চার্ট দেওয়ার করুন, দেখুন চারটে এইভাবে কালার দেখুন, ঘের দেখুন, বুকে এসব কাজ আছে, 50 বডির মধ্যে আছে। এই ধরনের বোর্ড প্যাকিং থাকবে, মাত্র দাম থাকছে 200 টাকায়। দেখুন 50 সাইজ আছে, মাত্র দাম থাকছে 200 টাকা। এই ধরনের থ্রি পিস থাকবে, এরকম 400 টাকা দাম পড়বে, কটনের মধ্যে রয়েছে এই ধরনের। এটা দুপাট্টা দেখো কত বড় দুপাট্টা, এই ধরনের দুপাট্টা রয়েছে। এইভাবে না পুরোটাই দেখাও বড় করে, কত বড়। এই দেখুন ওইদিকেও আছে আরও দেখো, 2.5 মিটারের দুপাট্টা রয়েছে। এর মধ্যে এই ধরনের বিভিন্ন কালার সেট পাবে, এগুলো বিভিন্ন রেটের মধ্যে আছে। একটা গাউন আছে, একটা গাউন খুলে দেখাও। এই গাউনটা হচ্ছে 250 টাকার গাউন, খোলা ছিল। এই ধরনের হচ্ছে গাউন আছে, মাত্র 250 টাকা দাম পড়বে। এই একটা দেখাও কটনের 300 টাকা। একটা দেখাচ্ছি দেখুন, এটা 4টে করে আছে, আজরক ইন্ডিগো দিয়ে স্লিভলেস হাতা দেওয়া দু ধরনই আছে এই ধরনের। এটা 48-50 বডি আসবে। এই ধরনের গাউন আছে মাত্র 300 টাকা, হাতা দেওয়া হাত কাটা দু ধরনেরই রয়েছে। নায়রা কাট রয়েছে দেখুন, নায়রা কাট মাত্র 130 টাকা দাম পড়বে। এই ধরনের নায়রা কাট চলে আসবে। সেটা আছে, 4টে কালার সেট আছে দেখুন। এবার কুর্তি থাকছে, তার চেয়ে স্কার্টটা দেখো, এরকম স্কার্ট সেটও পাবেন, সারারা সেটও পাবেন। দেখুন ঘেরওয়ালা স্কার্ট আছে দেখুন, এগুলো 260-70-এর মধ্যেই দাম চলে আসবে। তাছাড়া এই ধরনের হ্যান্ডওয়ার্কের কুর্তি রয়েছে দেখুন, কাজ করা। এই একটা স্কার্ট সেট আছে, একটা স্কার্ট সেট দেখো, এটা কাট সেট দেখো, এটা সারারা দেখো, সারারা আছে মনে হয়। এবং কুর্তি আছে, তার সাথে সারারা আছে, সারাটা দেখো, এই দেখুন এরকম সারারা পেয়ে যাবেন। না সরি, এটা স্কার্ট আছে এবং সারারা সেটও পাবেন। এখানে গাউন আছে দেখুন, কটনের গাউন আছে, 48-50 বডি। এদের বড় ঘেরের গাউন লাগে দেখুন, মাত্র 240 টাকায় পেয়ে যাবেন। এত বড় গাউন রয়েছে দেখো, এত বড় গাউন পেয়ে যাবেন। 4টে করে কালার চার্ট আছে। এই একটা দেখো, এটা বড় আছে, জ্যাকেট গাউন আছে 300 টাকার মধ্যে, বড় ঘেরের গাউন আছে। এই ধরনের জ্যাকেট সিস্টেমে আছে, 300 টাকায় পেয়ে যাবেন। এই ধরনের আছে দেখুন, দেখো 220 টাকায় পেয়ে যাবেন গাউনটা দেখুন।
এই ধরনের গাউন রয়েছে মাত্র 220 টাকায় 4 পিসের কালার সেট পাবেন। আর কমের একটা গাউন দেখাও 200 টাকা, 180 টাকারও গাউন আছে। একটা খুলে দেখ, এটা খুলো। কটনের গাউন পেয়ে যাবেন 200 টাকার মধ্যে। দেখুন কত বড় ঘের আছে, 200 টাকার মধ্যে ইন্টারলক সেলাই পেয়ে যাবেন। আর একটা রেয়নের আছে গাউন দেখো 180 টাকায়। আচ্ছা গাউন আছে দেখুন, বড় ঘেরের গাউন আছে এই ধরনের, এর কালার চার্ট আছে 180 টাকায় পেয়ে যাবেন। জুলি হাতার মধ্যে আছে, এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। কাপ্তান দেখাও, কাপ্তানটা দেখুন কত সুন্দর কাপ্তান আছে দেখুন, 200 টাকার মধ্যে দেখুন কটনের ইন্ডিগো দিয়ে কাপ্তান করা আছে, মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর কালেকশান আছে, সব কিছু দেখাচ্ছি না আজকের জন্য। নমস্কার। তাছাড়া দেখুন ব্রা প্যান্টি ইনার আছে, সমস্ত কিছু থ্রি পিস আছে, এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন।